এটা পর্যটন এলাকায় হাতিয়া, এই হাতিয়াতে কোনো সন্ত্রাসীদের ঠাঁই নাই। এই সুন্দর হাতিয়ায় কোনো চাঁদাবাজের ঠাঁই নাই। এই সুন্দর হাতিয়ায় কোনো অপকর্মকারীদের ঠাঁই নাই। তারা লেখাপড়ার ক্ষেত্রে যাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছেন, আমরা আমাদের যে নেতৃবৃন্দ আছে আমাদের সাথে, আমি আছি, আমাদের বিএনপি নেতাকর্মীরা আছে, আমরা সব সময় আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব।